আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন আজকে আমরার বাড়িত 2 দিন ধইরা কুত্তা গাইরে মাটি ফালার। তো মাটি ফালাইয়া ফালাইয়া বেশ অর্ধেক অইয়া যাচ্ছে। তো সময় লাগে, ওই কারণে এখানো খুবই কাদা মাটি নরম জায়গা, এখানো গাড়ি গাড়ি যায় বারবার, গাড়ি উল্টি যায়। আপনারা দেখেন কুত্তা গাইরে এখন মাটি ফালাইরো ডাব্বা উল্টাইয়া, কিভাবে দেখেন ডাব্বা উল্টাইয়া মাটি পড়ের। চায়নায় আসলে খুবই সুন্দর সিস্টেম বার করছে। আগে মানুষে ফালানি লাগতো মাটি, এখন মানুষেও ফালানি লাগে না, কিচ্ছু লাগে না। ড্রাইভারে একটা টিপা মারিলে ডাব্বা উল্টাইয়া মাটি, সব মাটি পড়ি যায়, গাড়িত আর কোনো মাটি থাকে না। আপনারা দেখেন প্রিয় বন্ধুরা, চায়নায় আসলে খুব সুন্দর সিস্টেম বার করছে। আমার কাছে অত্যন্ত খুবই সুন্দর ভালা লাগলো এই সিস্টেম। তো আপনারা ভিডিও পাশে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখা যাক। আপনাদের কাছে ভিডিওটি কেমন হলো? ধন্যবাদ।